তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে শাকিব খানের শাকিব খানের যে আপকামিং সিনেমা আসছে যেটার নাম হচ্ছে prince, তো সেই বিষয়ে এই ছবির যারা প্রযোজক রয়েছে তারা একটা নোটিশ বোর্ড জারি করেছে এবং সেখানে তারা কি বলেছেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন কথা হচ্ছে যে শাকিব খানের যে সিনেমাটা আসছে যেটার নাম হতে চলেছে prince, তো সেই বিষয়ে যদি কথা বলি তো বিভিন্ন জায়গা থেকে এরকম আপডেট করা হচ্ছে যে এই সিনেমায় এরা এরা থাকতে চলেছে, এই সিনেমায় এ এত টাকা পারিশ্রমিক নিতে চলেছে, এ এত টাকা নিতে চলেছে, এরকম কিন্তু বিভিন্ন নিউজ পোর্টাল থেকে আপডেট করা হচ্ছে। এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু বলছে কিন্তু প্রিন্সের যারা প্রযোজক রয়েছে তারা। এবং তারা বলছেন সেই বিষয়টার মধ্যে কোনো রকম কোনো সত্যতা রয়েছে। তারা বলতে চাইছে যে অ্যাকচুয়ালি এখনও কাস্টিং হিসাবে কারা থাকবে সেইটার বিষয়ে কিন্তু অ্যাকচুয়ালি তো কথাবার্তা চলছে, কিন্তু কখনোই সেটা কাস্টিংটা সঠিকভাবে ঠিক করা হয়নি। এটা একটা বিষয়। আর একটা বিষয় যে কাস্টিংয়ে কারা থাকবে সেটা তো ঠিক করা হয়নি। আর একটা বিষয় হচ্ছে কাস্টিংয়ে কী কে থাকবে সেটা তো ঠিক করা হয়নি, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে কি না কাস্টিংয়ের সময় যে আমরা যদি কোনো রকম কোনো কাউকে কাস্ট করি সেটা অফিসিয়ালি জানাবো। আমরা কিন্তু অফিসিয়াল জানাইনি, মানে এখনও কিন্তু শাকিব খান ছাড়া অ্যাকচুয়ালিতে কারা কাস্টিং হিসাবে থাকতে চলেছে সেটা কিন্তু ঠিক নয়। এবং পারিশ্রমিক তো অনেক দূরের কথা, পারিশ্রমিক পরে জানানো হবে। তো সুতরাং যারা এই আপডেটগুলো দিচ্ছেন তাদের থেকে দূরে থাকুন, সেগুলো অ্যাকচুয়ালি সত্য আপডেট নয়। আমরা যদি কোনো আপডেট পাই সেটা আমরা অফিসিয়ালি জানাবো, এটাই তারা তাদের তরফ থেকে কিন্তু পুরোপুরি সরাসরি নোটিশ জারি করে এটা কিন্তু জানিয়েছে। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।